আমি একজন শিক্ষক আই এম এ টিচার আই এম এ টিচার আমি একজন ছেলে আই এম এ বয় আই এম এ বয় আমি একজন ছাত্র আই এম এ স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট আমি একজন ব্যবসায়ী আই এম এ বিজনেসম্যান আই এম এ বিজনেসম্যান এখন বিদায় হও বি অফ নাও বি অফ নাও বাহ দারুণ তো ওয়াও ওয়াও হ্যালো বন্ধুরা হাই গাইস আই গ্যাস যথেষ্ট হয়েছে ইটস অ্যানাফ ইটস অ্যানাফ আমি ও তাই মনে করি আই থিঙ্ক সো আই থিঙ্ক সো চলো এক্ষুনি পালাই লেটস রান অ্যাওয়ে লেটস রান অ্যাওয়ে তবে তাই হোক সো বি ইট সো বি ইট একটুও না নট বিট নট বিট ক্রমে ক্রমে লিটল বাই লিটল লিটল বাই লিটল চলো কোথাও বসি লেটস সিট সামহার লেটস সিট সামহার কী শান্ত হাউ পিসফুল হাউ পিসফুল আমাকে দেখতে দাও লেটমি সি লেটমি সি কি এক আশ্চর্য ওয়াটার সারপ্রাইজ ওয়াটার সারপ্রাইজ মনোযোগ দিন পে অ্যাটেনশন পে অ্যাটেনশন আমি চাই আই ওয়ান্ট আই ওয়ান্ট আমার আছে আই হ্যাভ আই হ্যাভ আমি সুখী আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি তুখি আই এম স্যাট আই এম সেট আমি অসুস্থ আই এম সিখ আই এম সিখ আমার কিছু যায় আসে না আই ডোন্ট কেয়ার আই ডো্ট কেয়ার চলো দেখি লেটস হ্যাভ এ লুক লেটস হ্যাভ এ লুক তা কি করে হয় হাও সো হাউ সো রাগ করেছ কেন হোয়াট মেক্স ইউ অ্যাংগ্রি হোয়াট মেক্স ইউর অ্যাংগ্রি বোকা হইও না ডো্ট মেস টু পিট ডোট মেস তুমি হাচ্ছ কেন হোয়াট মেক্স ইউ লাভ হোয়াট মেক্স ইউ লাভ আমি ডাকাবাসী নই আই এম নট ফ্রম ডাকা আই এম নট ফ্রম ডাকা আমি সাঁতার কাটতে পারি না আই ক্যান নট সুইন আই ক্যান নট সুইন আমি এখন খাচ্ছি না আই এম নট ইটিং নাও আই এম নট ইটিং নাও আজ খুব গরম ইট ইজ ভেরি হট টুডে ইট ইজ ভেরি হট টুডে একটি সমস্যা আছে দেয়ার ইজ এ প্রবলেম দেয়ার ইজ এ প্রবলেম আমি নতুন ফোন চাই না আই ডোন্ট ওয়ান্ট এ নিউ ফোন আই ডোন্ট ওয়ান্ট এ নিউ ফোন আমি মাছ খাই না আই ডোন্ট ইট ফিস আই ডোণ ইট ফিশ আমার একটা কলম দরকার আই নিট এ পেন আই নিট এ পেন আমি বাড়ির কাজ করেছি আই ডিড দ্য হোমওয়ার্ক আই ডিড দ্য হোমওয়ার্ক আমাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আই হ্যাভ টু পাস দ্য এক্সাম আই হ্যাভ টু পাস দ্য এক্সাম আমি এখন পড়াশোনা করতে চাই আই want টু স্টাডি নাও আই want টু study নাও আমি ভাত খাই আই ইট রাইস আই ইট রাইস আমি ইংরেজি অধ্যয়ন করবো আই উইল study ইংলিশ আই উইল study ইংলিশ আমার এখন ঘুমানো উচিত আই শুড স্লিপ নাও আই শুড স্লিপ নাও তুমি নিশ্চয়ই মজা করছো ইউ মাস্ট বি কিড্রি ইউ মাস্ট বি কিড্রি কিছু মনে করো না নেভার মাইন্ড নেভার মাইন্ড তোমাকে দেখে খুব ভালো লাগলো সো নাইস টু সি ইউ সো নাইস টু সি ইউ আমার কিছু করার নেই আই হ্যাভ নাথিং টু ডু আই হ্যাভ নাথিং টু ডু তাই বুঝি সো আই আন্ডারস্ট্যান্ড সো আই আন্ডারস্ট্যান্ড কি চমৎকার বুদ্ধি ওয়াট এ গ্রেট আইডিয়া ওয়াট এ গ্রেট আইডিয়া সব ঠিক আছে ইটস অল রাইট ইটস অল রাইট সে কি এখনও ঘুমাচ্ছে ইস শি স্টিল স্লিপিং আমি কখনো সেখানে যাইনি আই হ্যাভ নেভার বিন দেওয়ার আমি এটা কখনও শুনিনি আই হ্যাভ নেভার হার্ট অফ ইট আপনার সম্পর্কে অনেক শুনেছি আই হ্যাভ হার্ট অ্যা লট অ্যাবাউট ইউ একটা কথাও বলবে না ডো্ট সে ওয়াট আমাকে জানাতে ভুলবেন না ডোন্ট ফর গেট টু লেট মি নো ভালো বুদ্ধি গ্রেট আইডিয়া বেশ ভালো প্রিটি গোড তুমি ঠিক আছো তো আর ওকে বন্ধ করো টান ইট অফ আমি সারা জেগেছিলাম আই হ্যাভ বিন অফ অল নাইট আমি অনেক মজা করেছি আই হ্যাড লট অফ ফান মাফ করবেন আই ব্যাগ ইওর ইর